ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট সাম্প্রতিক বিষয়ের উপর আলোচনা করব এবং আজকে আমি তোমাদের টোটাল 30টা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তোমরা হয়তো জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে টোটাল প্রশ্ন থাকে 30টা, যেখানে প্রায় 10 থেকে 12টা প্রশ্ন আসে সাম্প্রতিক বিষয়বলি থেকে। সো ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই কিন্তু তোমাকে সাম্প্রতিক বিষয়ের প্রতি অনেক অনেক বেশি হাইলাইট করতে হবে। তো দেখো, তোমাদের জন্য যে সাম্প্রতিক প্রশ্ন রেখেছি তোমরা প্রশ্নগুলো দেখো এবং প্রত্যেকটা প্রশ্নের তোমরা রাইট আনসার করার জন্য তোমরা ট্রাই করতে পারো। তো যেগুলো জানবে না সেগুলো জেনে নিবে। তো এক নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কোন অঙ্গরাজ্য দোদুল্যমান রাজ্য হিসেবে বিবেচিত? তো তোমরা হয়তো জানো জর্জিয়া। কিছুদিন আগেই কিন্তু এই রাজ্যের ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো বা বড় ধরনের জয় পাওয়ার কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ধরনের রাজ্য এবং সুইং যে অন্যান্য স্টেটগুলো আছে এই স্টেটে জয় পাওয়ার কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। দুই নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালে সাহিত্যে নোবেল পাওয়া উপন্যাসের নাম কি? তো এটা রাইট আনসার হলো the vegetarian. এই উপন্যাসের জন্য কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়। তিন নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি অন্তর্বর্তী সরকার কতটি জাতীয় দিবস বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? তো এটা রাইট আনসার হলো 8টি। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার 8টি জাতীয় দিবস এবং শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার সংক্রান্ত এই জাতীয় দিবসগুলো বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। এরপরে তোমাদের জন্য 4 নম্বর যে প্রশ্নটা আছে, প্রশ্নটা দেখো, চলতি বাজেটে ভাতাভোগীদের জন্য কত টাকা বরাদ্দ রাখা হয়েছে? তো চলতি বাজেটে ভাতাভোগীদের জন্য 10,100 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। 5 নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশ ক্রিকেট দলের নতুন কোচের নাম কি? তো নতুন কোচ হলো ফিল সিমন্স। আর 6 নম্বর যে প্রশ্নটা আছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের জেন্ডার গ্যাপ প্রতিবেদন 2024 অনুযায়ী জেন্ডার সমতায় দক্ষিণ এশিয়ার শীর্ষ দেশ কোনটি? তো জেন্ডার সমতায় দক্ষিণ এশিয়ার শীর্ষ দেশ আমাদের বাংলাদেশ। জেন্ডার সমতা বলতে কিন্তু নারী এবং পুরুষ কর্মক্ষেত্র কিংবা সকল ক্ষেত্রে সমান অধিকার নিশ্চিত করাকে বোঝায়। 7 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, 2024 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেছে কয়জন ব্যক্তি? তো নোবেল পুরস্কার থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে, এটা রাইট আনসার হলো 3 জন। এরপরে দেখো তোমাদের জন্য 8 নম্বর যে প্রশ্নটা রাখছি, 21শে আগস্ট 2024 কোন দেশ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর 165তম সদস্যপদ লাভ করে? এটা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হবে, তো এটা রাইট আনসার হলো খ, কমোরোস। 9 নম্বর যে প্রশ্নটা আছে, বিশ্ব বাণিজ্য সংস্থার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সেপ্টেম্বর 2024 পর্যন্ত সদস্য সংখ্যা কতটি? তো এটা সদস্য সংখ্যা কিন্তু 165টি। আচ্ছা, 10 নম্বর যে প্রশ্নটা আছে, জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও 10ই সেপ্টেম্বর 2024 সাধারণ পরিষদে আসন পেয়েছে কোন দেশ? তো ফিলিস্তিন। তোমরা হয়তো জানো ফিলিস্তিন কিন্তু জাতিসংঘের একটি পর্যবেক্ষক দেশ, পরিপূর্ণ সদস্যপদ কিন্তু ফিলিস্তিন জাতিসংঘের পায়নি, কিন্তু সাধারণ পরিষদে কিন্তু আসন পেয়েছে। আচ্ছা, 11 নম্বর যে প্রশ্নটা আছে, ইলেকট্রনিক পেমেন্ট কোম্পানি Shift4 এর প্রতিষ্ঠাতা কে? তো এটা রাইট আনসার হলো গোয়া, জ্যারেড আইজ্যাকম্যান। এরপর 12 নম্বর যে প্রশ্নটা আছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? তো ডক্টর বদিউল আলম মজুমদার, তাকে কিন্তু নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে। 13 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোন মন্ত্রণালয় ISO সনদ অর্জন করেছে? তো সম্প্রতি অর্থ মন্ত্রণালয় ISO সনদ অর্জন করেছে। আচ্ছা, এরপর 14 নম্বর, আমরা 13 নম্বর পর্যন্ত প্রশ্ন আলোচনা করলাম। 14 নম্বর যে প্রশ্নটা আছে, নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে? তো তোমরা যারা জানো না জেনে নাও, এটা রাইট আনসার হলো খ, অক্টোবর মাসের প্রথম সোমবার। 15 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন? তো সম্প্রতি ফিলিস্তিনের ইসা আমরো রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন। আচ্ছা, এরপরে তোমাদের জন্য টোটাল 15টা প্রশ্ন আমি তোমাদের সাথে সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করলাম। আর টোটাল কিন্তু তোমাদের 30টা সাম্প্রতিক প্রশ্ন দিব। 16 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের 100 উদীয়মান প্রভাবশালী তালিকায় স্থান পেয়েছে? তো এটা রাইট আনসার হলো ক, নাহিদ ইসলাম। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম কিন্তু 100 জন উদীয়মান প্রভাবশালী ব্যক্তি আছে বিশ্বে যারা, তাদের মধ্যে কিন্তু নাহিদ ইসলামও স্থান পেয়েছে। তো দেখো, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, আমরা তোমাদের জন্য খুব দ্রুতই একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি এবং এই কোর্সটা শুরু হবে তোমার 15ই ডিসেম্বর থেকে, ঠিক আছে, 15ই ডিসেম্বর থেকে। এবং এই কোর্সটা মূলত সাধারণ জ্ঞানের উপর এবং কোর্সের ফি হলো 1000 টাকা। তুমি যদি আগামী 12ই ডিসেম্বরের মধ্যে এই কোর্সে তোমার ভর্তিটা কনফার্ম করে নাও, তাহলে তুমি এখানে 500 টাকায় 50% ডিসকাউন্ট তোমার জন্য রাখা হবে। এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানকে টার্গেট করে আমাদের এই কোর্সটা কিন্তু চালু হতে যাচ্ছে, যেখানে তোমার সাধারণ জ্ঞানের A to Z যা কিছু হচ্ছে সব কিছু তুমি পেয়ে যাবে, 20টা লেকচার পেয়ে যাবে, 20টা টিউটোরিয়াল এবং ক্লাস পেয়ে যাবে এবং এক্সক্লুসিভ প্রত্যেকটা ক্লাসের উপর কিন্তু এক্সক্লুসিভ MCQ প্রশ্ন পেয়ে যাবে। সো আমাদের এই কোর্সের সাথে যদি তুমি থাকো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না। যতটুকু সময় আছে তোমার যদি প্রিপারেশন ভালো নাও হয়, আমরা তোমাদের দায়িত্ব নিয়ে বলছি, যতটুকু সময় আছে এই সময়ে সাধারণ জ্ঞানের উপর একটা এক্সক্লুসিভ একটা ইউনিক প্রিপারেশন নেওয়ার জন্য তোমার যা যা দরকার হয় সেই সাপোর্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করব। সো কেউ এই সুযোগটা হাতছাড়া করো না। মাত্র 500 টাকায় কিন্তু তুমি 12ই ডিসেম্বরের মধ্যে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এরপরে কিন্তু 1000 টাকা 15 তারিখ থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আমাদের যে জিকে কোর্স এটা কিন্তু শুরু হতে যাচ্ছে। সো প্রত্যেকেই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আচ্ছা, এরপর 17 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে? তো এটা রাইট আনসার হলো খ, একজন প্রবাসীদের জন্য বিশেষ সুযোগ হিসাবে ঋণ নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে এবং একজন প্রবাসী 10 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে। 18 নম্বর যে প্রশ্নটা আছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কতজন বাংলাদেশি কর্মী নেওয়ার আশ্বাস দিয়েছে? তো রিসেন্টলি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী 18,000 বাংলাদেশি কর্মী নেওয়ার আশ্বাস দিয়েছে। আচ্ছা, এরপরে 19 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, অ্যাকশন এইড বাংলাদেশের সমীক্ষায় জীবাশ্ম জ্বালানি ও বাণিজ্যিক কৃষিতে বছরের ভর্তুকি কত? তো রিসেন্টলি অ্যাকশন এইড বাংলাদেশের একটি সমীক্ষা প্রকাশ করে, যে সমীক্ষায় জীবাশ্ম জ্বালানি এবং বাণিজ্যিক কৃষিতে 677 বিলিয়ন ডলার ভর্তুকির কথা কিন্তু বলেছে। আচ্ছা, 20 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালের সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে কোন দেশ? তো শিরোপা জিতেছে হলো ভারত। আর 21 নম্বর যে প্রশ্নটা আছে, দেশে কেবল মিডিয়া তালিকাভুক্ত দৈনিক পত্রিকার সংখ্যা কতটি? আচ্ছা, মিডিয়া তালিকাভুক্ত পত্রিকার সংখ্যা 584টি। বুঝতে পারছো কতগুলা পত্রিকা আমাদেরকে আছে, 584টি। আচ্ছা, 22 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধানকে জার্মানি তাদের সর্বোচ্চ সম্মাননা পুরস্কার প্রদান করেছে? তো সম্প্রতি জো বাইডেনকে কিন্তু জার্মানি তাদের সর্বোচ্চ সম্মাননা প্রদান করেছে। আচ্ছা, 23 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোন দেশ বাংলাদেশের আইসিটি খাতে সহযোগিতা করতে চেয়েছে? তো ইউরোপের দেশ এস্তোনিয়া বাংলাদেশের আইসিটি খাতে কিন্তু সহযোগিতা করতে চেয়েছে। আচ্ছা, 24 নম্বর যে প্রশ্নটা আছে, বর্তমানে বিদ্যুৎ কেন্দ্র কতটি চালু আছে? বর্তমানে বাংলাদেশে 144টি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে। 25 নম্বর যে প্রশ্নটা আছে, 2023-24 অর্থ বছরের গড় মূল্য স্ফীতি কত? তো এটা রাইট আনসার হলো গোয়া 9.73। আর 26 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি বাংলাদেশ সরকার কোন আঞ্চলিক অর্থনৈতিক জোটে যোগদানের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে? তো সম্প্রতি বাংলাদেশ সরকার RCEF বা RCEP regional comprehensive জোটে কিন্তু সম্প্রতি যোগদানের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। 27 নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোন দুই দেশ পারস্পরিক কূটনৈতিকদের বহিষ্কার করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারত এবং কানাডা তাদের কূটনৈতিকদের কিন্তু সম্প্রতি বহিষ্কার করেছে। 28 নম্বর যে প্রশ্নটা আছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কোন অঙ্গরাজ্যকে দোদুল্যমান রাজ্য হিসেবে বিবেচনা করা হয়? তো এটা রাইট আনসার হলো জর্জিয়া। 29 এবং 30 সর্বশেষ তোমাদের দুইটা প্রশ্ন আছে তোমাদের জন্য। 29-এ যে প্রশ্নটা আছে, 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া। আচ্ছা, এই প্রশ্নটা মনে হয় আগেও আলোচনা করেছি।
এটার রাইট আনসার হবে ভেজিটেরিয়ান। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার কতটি জাতীয় দিবস বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? এটাও রিপিট হয়ে গেছে, এটার রাইট আনসার হবে 8টি। তো টোটাল আমি তোমাদেরকে 30টা সাম্প্রতিক প্রশ্ন দিলাম। ইতিমধ্যেই কিন্তু আমরা আরও 50টা সাম্প্রতিক প্রশ্নের উপর একটি টিউটোরিয়াল আপলোড দিয়েছি, এই টিউটোরিয়ালটাও দেখে নিবে। টোটাল এখনো পর্যন্ত আমি লাস্ট কয়েকদিনে কিন্তু তোমাদের 80টা সাম্প্রতিক প্রশ্ন দিয়েছি। সো ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তোমার টার্গেট হয় তাহলে তুমি সাম্প্রতিক বিষয়ের প্রতি হাইলাইট করো, যে টিউটোরিয়ালগুলো রেগুলার দিচ্ছি রেগুলারগুলো দেখো। আর সব থেকে বেস্ট হয় যদি তোমরা আমাদের যে সাধারণ জ্ঞানের জন্য যে কোর্সটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে, এই কোর্সের সাথে যদি থাকতে পারো তাহলে তোমার কোনো বিষয় নিয়ে আর টেনশন করা লাগবে না। সাম্প্রতিক বিষয়ে সকল কিছু তুমি পেয়ে যাচ্ছ, সাথে সাথে তোমার কিন্তু প্রত্যেকটা টপিক্সের উপর তুমি কিন্তু লেকচার শিট পেয়ে যাচ্ছ। যতটুকু সময় আছে এই সময়ে যদি তোমার সাধারণ জ্ঞানে বিন্দুমাত্র প্রবলেম থাকে তাহলে তুমি আমাদের কোর্সের সাথে থেকে যাও, ইনশাল্লাহ তুমি একটা বেস্ট সাপোর্ট পেয়ে যাবে এবং এই সময়ের ভিতরে ইউনিক এবং এক্সক্লুসিভ একটা প্রিপারেশন তুমি নিতে পারবে।